সকালবেলা কাজটা সে করতে বেশিক্ষণ লাগে না।
এই প্যান্টটা সবসময় পরার জন্য বাড়িতে।
ডান্স শো বুক করতে যাও, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এভরিথিংয়ে রক্তদান শিবিরে যে কোনো জন্য তোমরা শো বুক করতে যাও তো না সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ইন্টারেস্টিং মানে আজকে আমার কাজই কাজ দেখতে পারবে ভিডিওতে, তার কারণ আমাদের বাড়ি,
না না, তুমি খালি কাজ করো, আমি তো কাজ করি না।
হ্যাঁ তুমি তো একদম কাজের স্বর। তো যাই হোক,
তোমার ফোনটাই ভালো না, মুখটা কালো কালো দেখাচ্ছে।
তুমি তো ফর্সা মানুষ গো, তোমার অন্ধকারে দেখা যায় না, তুমি এত কালো, তুমি আমার নিজেকে খুব ফর্সা। তো যাই হোক, এখন ঘর গোছাতে হবে, কারণ কালকে আমাদের বাড়ি দুটো অনুষ্ঠান গেছে। সেটা হলো একটা হলো গণেশ চতুর্থী, আর একটা হলো আমাদের টিচার্স ডে। তো তার জন্য কিন্তু ঘরের অবস্থা পুরো খারাপ হয়ে রয়েছে। দিদি, অনন্যা আর বিথির মা কিন্তু ওপরে, মানে তিনতলার ওপরে সব কিছু পরিষ্কার করছে, আর আমাদের নিচের ঘর পরিষ্কার করার দায়িত্ব পুরোপুরি পড়েছে আমার একার উপর। তার কারণ আজকে কিন্তু ডান্স ক্লাসও আছে, আর ক্লাসের আগে সব কিছু পরিষ্কার করে সারতে হবে। তার জন্য এই যে রেখেছি অ্যাসিস্ট্যান্ট, এর দিয়েও আজকে প্রচুর খাটাবো, যেটা তোমরা দেখতে পেয়ে যাবে ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদম স্কিপ না করে। আজ শুরু করার আগে তোমাদের আমি ঘরটা দেখিয়ে দিই। কোথাও মানে কোনো এলাকায় তোমরা পরিষ্কার দেখতে পাবে না, সব এলাকা সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন এগুলো সব আবার মানুষের মতন করতে হবে প্রত্যেকটা জায়গায়।
বাড়িতে অতিথি আসলে একটু জল ফল দিতে হয়।
কে অতিথি?
আমি
কারা তোমাদের ডেকেছি আমরা সকালবেলা?
ঠিক আছে, আমাকে না ডাকলেও আমার আসতেই হবে।
হ্যাঁ, আসছে বড় অতিথি হতে। তো যাই হোক, অবস্থা পুরো খারাপ। তো চলো এবার টুকটুক করে কাজ গোছানো যাক।
ঠিক আছে, সকালবেলা কাজটা সে করতে বেশিক্ষণ লাগে না। ওই আরেকটা করে টানাটানি করে এক ঘন্টা ওইটা
কেন ছিললে
খুলবে, সারাদিন ওইটা খ্যাস খ্যাস করে। 2 মিনিটের কাজ, 1 ঘন্টা দিলে 1 ঘন্টা ওইটা খুলবে, 2 ঘন্টার কাজ।
তা হ্যাপিটা রাখলেই তো হতো। হয়ে গেছে, তোমার কাজ বাড়িয়ে দিল।
বেশি একদম সকালবেলা উঠে কাজ বাড়ানোর পালা থাকে।
নাও এবার করো।
আর আমি তো আমার আগের ভিডিওতে দেখাইনি যে আমি আমাদের স্যারকে কি গিফট দিয়েছি। আমি না অ্যাকচুয়ালি সবাই মিলে, মানে A B C D চারটে গ্রুপ আছে, আর একটা গ্রুপ আবার, হ্যাঁ একটা গ্রুপ আবার স্টার্ট হতে চলেছে সামনের সপ্তাহ দিয়ে।
হ্যাঁ,
যারা অনেক দূর থেকে দূর থেকে অ্যাডমিশন নিচ্ছে তাদের জন্য কিন্তু সকালে আবার ব্যাচ স্টার্ট করা হচ্ছে, তাদের নাম কিন্তু ই গ্রুপ।
ই গুরু
তো তোমরা যদি চাও অনেক দূর থেকেও অ্যাডমিশন নিতে পারো, তো the bad dance group যে ইনস্টা আইডিটা আছে ওখানে চলে যেতে পারো। এছাড়াও ব্যাড ডান্স গ্রুপ যে ইউটিউব চ্যানেলটা আছে, যে কোনো জায়গায় গিয়ে তোমরা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ওখান থেকে গিয়ে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা আসতে পারো। তো এটা স্যারের গিফট, যেখানে আমরা জিমনাস্টিক করবো। এখন আমরা শুধু কাজ করবো আর করবো, সারাদিন কাজ করবো।
ক্লাস হবে, ঠিক আছে, টাইমটা আমি বাবু জানিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ আবার এসো।
হ্যাঁ টাটা, সাবধানে যেও।
মানে সকালবেলা থেকে আমাদের ম্যানেজার কিন্তু কাজে লেগে পড়েছে। আজকে ছিল অ্যাডমিশন ডেট, মানে যারা যারা ই গ্রুপে অ্যাডমিশন নিচ্ছে তাদের আজকে ডাকা হয়েছে। তো সকালবেলা একজন এসে অ্যাডমিশন নিয়ে গেল, তোমরাও কিন্তু এইভাবে এসে অ্যাডমিশন নিতে পারবে। তো চলো আমি কাজ করতে থাকি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকেও রয়েছে ডান্স ক্লাস, আজ হলো রবিবার, আজ আমাদের নেই, এ বি আর সি গ্রুপের আছে। আর আমি ডান্স করি ডি গ্রুপে, মানে গার্ডিয়ানদের গ্রুপে। আমি যে গ্রুপে ডান্স করি সেই গ্রুপে শুধুমাত্র আমি এমন ব্যক্তি যার বয়স অনেক কম, আর আমার থেকে সবাই বেশি, সবার 30-এর ওপরে, আমার থেকে প্রায় 10 বছর বেশি বয়স। তাদের সাথে আমার জোর করে ক্লাস করায়।
ঠিক আছে, তোমার ইন্টারভিউ নেওয়া হয়েছে, এবার দাদার ইন্টারভিউ নেবো। ও দা, তো তুমি বলো, নতুন যে যারা দূর থেকে দূর থেকে আসে, তো দা যারা দূর থেকে আসছে তাদের জন্য কিরকম কি সেটা একটু বলো।
একটা
এরকম কি ভালো করে আমাকে বোঝাও
মানে দূর থেকে যারা আসছে।
না শিখতে।
হ্যাঁ
তো যারা দূর থেকে আসছে তাদের জন্য আমি সকালে ক্লাস রাখছি, শনিবার রবিবারই ক্লাস হবে, সকালে ক্লাস হবে, ঠিক আছে। তো টাইমটা এখনও পর্যন্ত শিডিউল হয়নি, মোটামুটি 10টা থেকে 11টার মধ্যে আমি ক্লাস চালু করব, ঠিক আছে। তো নতুন যা জয়েন হতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বা ডেসক্রিপশনে হোক ফার্স্ট কমেন্টে যে কোনো একটা জায়গায় নাম্বার রয়েছে, তো অবশ্যই তোমরা নাম্বারে কল করতে, কল না হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তোমরা আমাদের ডান্স ক্লাসে অ্যাডমিশান নিতে পারো, ঠিক আছে। এখন অ্যাডমিশান নেওয়া হচ্ছে। আর কি বলবো, যাই হোক, আর যারা ডান্স শো বুক করতে যাও, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এভরিথিংয়ে রক্তদান শিবিরে যে কোনো জন্য তোমরা শো বুক করতে চাও তো না সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
শো শো শো
তো অবশ্যই তোমরা আমাদেরকে দেখতে পারো, তোমাদের এলাকায় তোমাদের গ্রামে আমরা ডান্স করছি, তোমাদের স্টেজে পারফরমেন্স করছি।
ওগুলো একটু টেনে দাও।
আওয়াজ আছে
আরে এখন ধরে ফেলা দিচ্ছে, দাঁড়া, ফাটাইতে হবে না,
এ ফাটাইতে হবে অনেকটা, ফাটাইতে হবে না, ইটটা লাগাইতে হবে।
হ্যাঁ।
আর
কিছু নিয়ে যাওয়া যাচ্ছে যখন উপরে উপরে যাচ্ছ।
উপরে যাচ্ছে না, বাঁশ নিয়ে আসতে হবে।
এইটা আপাতত কি ওই ঘরে রাখবো?
ফেলা এটা ধরে একবার ফেলা।
এই কিন্তু কাজ গোছানো কমপ্লিট, আর স্নানও করে এসেছি। আর তোমাদের ভিডিওতে আমি সবটা দেখাতে পারিনি, তার কারণ আমার ক্যামেরাম্যান সময় সময় ডুব মারে, মানে যখন দরকার তখন সে ডুব মারে, তাকে দেখা যায় না, তার জন্য দেখাতে পারিনি। তো এই যে পুরো ওয়াল, ঘর বাড়ি সব পরিষ্কার করে ফেলেছি, আমার ঘর বাড়ি পরিষ্কার করে বিছানা চাদর চেঞ্জ করে সব কিছু গুছিয়ে ফেলেছি, আবার ঠিকঠাক মতন করে যেরকম ছিল সেরকম গুছিয়ে ফেলেছি। এই ডাইনিং আমার ঘর, আর এই যে এই ঘরে বিছানাটা রয়েছে, কারণ দিদা দাদু রয়েছে এই ঘরে থাকছে। তো সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। আর নিজেরটা আমি পুরো মানে নিচের পুরো ঘর বাড়ি আমি একা পরিষ্কার করেছি, ওপরে তিনজন এখনও করছে। তো চলো ওদের কাছে যাই। আর স্নানটা তো হয়ে গেছে, এবার পুজো দেবো সব কিছু গুছিয়ে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। পরে এসে দেখি এদেরও কাজ কমপ্লিট, সমস্ত কাজ এরা সবাই মিলে করে ফেলেছে। সব থালা বাসন বাটি হাঁড়ি কড়াই যা যত বড় বড় ছিল সব কিছু মেজে ফেলেছে। আর এরে সকালবেলা আমরা ডাকিনি, তাও গন্ধে গন্ধে ঠিক চলে এসছে। কি রে, তোরা আমরা ডেকেছিলাম?
হ্যাঁ ইয়েস, মানে কিছু একটা অনুষ্ঠান হলে হয়, অনুষ্ঠানের আগের দিন খাবে, অনুষ্ঠানের দিন খাবে, অনুষ্ঠানের পরের দিন চলে আসবে, মানে ওই একাই সবারটা খেয়ে নেবে, তারপরে যদি ভাও কেউ ভাগে তাহলে সে খেতে পারবা।
তাছাড়া গিফটও দেয় না।
হ্যাঁ গিফটও দেয় না, কিছু আনেও না। কালকে কিছু এনেছিস রাহুলদার জন্য?
কালকে আমি আসিনি তো।
এই কালকে যে স্টুডেন্ট গুলো গিফট দিয়েছে কই?
পাঠালাম তো বাবুদার কাছে।
তুমি ক্যামেরা তাকা
খোল খোল দেখি। এইখানে রয়েছে মাছ, এই যে মাছের ঝোল হচ্ছে আমার দাদুর জন্য।
কোথায় কোথায় দিলাম দেখ, এই কালো বাবু কোথায় দিলাম দেখ।
তো যাই হোক, এখন আমি পুজো দেব, মানে পুজোর ঠাকুরটা নিচে নিয়ে যাব।
হ্যাঁ জানি।
ওপরে যেহেতু আমাদের কোনো আসনের পজিশন নেই যার জন্য। তো চলো, আর এদিকে আমার দিদা দেখো সব কাজ করছে, ঘোরাচ্ছে। তো চলো গাইস, নিচে গিয়ে কথা হচ্ছে। আমি এইখানটা একটা শাড়ি নেড়েছিলাম, এই যে শাড়ির ব্লাউজটা, এই যেটা ব্লাউজ কোথায় গেল, এই যে শাড়িটা এখানে ছিল।
ও রাহুল,
শাড়িটা উড়ে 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 দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে না, কোথায় চলে গেছে। চলো আমি তোমাদের দেখাই। আর তার আগে আকাশটা দেখো, সেরা লাগছে। চলো আমি তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি। আমার এত দামি শাড়িটা, মানে আমি কালকে টিচার্স ডেতে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা উড়ে গিয়ে কোথায় পড়েছে। পড়ছে শাড়িটা দেখো, দেখো পুরো ড্রেনে। বাহ, এই বাকি ছিল দেখার, একটুখানি ভিজেছে, বেশি ভেজেনি। তাড়াতাড়ি উপরে নিয়ে যাওয়া যাক। চলো, ওপরে ডাকছে তো, উপরে ডাকছে তো।
হ্যাঁ কি ব্যাগের থেকে এইদিকে ফেলতে হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ব্যাগ নামাচ্ছে এখান থেকে, পড়ে গেল। হ্যাঁ, উপরে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার।
এই না
আর এর মধ্যে দেখলাম অনন্যা এসছে, ও গেছিলো একটু শপিংয়ে। তো কি কি এনেছে অনন্যা সেটাই এখন দেখবো আমরা।
এটা হচ্ছে বাড়ি, ঠিক আছে? একটু বস বস।
এই আবার এই বোতল আনছে রে,
কোথায় দেখ, এটা পরে দিঘা যাবে, ঠিক আছে? সুন্দর না? এটার সাথে এই টপটা সরো, এটা ঠিক আছে? এই একটা প্যান্ট, এটার সাথে এই জামাটা ভালো লাগছে নাও। আর এই প্যান্টটা সবসময় পরার জন্য বাড়িতে সুন্দর। তো এখানে নোংরা রাখছিস কেন?
সুন্দর হয়েছে বাবা। দীঘার এই তো হয়ে গেছে। আর আমি দুটো কিনে দেবো, মামাম দুটো কিনে দেবে, কমপ্লিট শপিং।
এইটা এটার সাথে পরতে বেশি, ওইটা আর ওইটা সেম পরতে পারি না।
পছন্দ? হ্যাঁ তাহলে রেখে আসো, যাও রেখে আসো।
এগুলো নিয়ে যাও,
ও শপিং ব্যাগটার মধ্যে রাখো, আমি ব্যাগ শুদ্ধ রেখে দেবো।
নাও নাও।
বাজে সন্ধ্যে 7টা, আর এখন চলে এসেছি আমি ওপরে। এতক্ষণ নিচে ছিলাম কারণ অনেক নতুন অ্যাডমিশন হয়েছে, তো সেইগুলো দিদির সাথে একটু দেখছিলাম। তো এখন উপরে চলে এসেছি কারণ সন্ধে হয়ে গেছে, এই যে বাইরে অন্ধকার হয়ে গেছে। দিদা সন্ধে দিল, আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি। আর মাম্মাম খাবে দুধ দিয়ে আর মুড়ি দিয়ে, তো সেইটাও সব কিছু করছি। আর দিদিরা তো এখন ডান্সে ঢুকবে, মানে এখন ওদের ক্লাস শুরু হবে 7টার থেকে 9টা, ততক্ষণ তোরা আর ওপরে আসতে পারবে না। তো যাই হোক বেশ, চলো চাটা করে দাদুকে দিদাকে দিই, মামাকে দুধ মুড়িটা দিই, ওরা সবাই খেয়ে নিক, তারপরে কথা হচ্ছে। জাস্ট এডিট কমপ্লিট করলাম একটা ভিডিওর, এখনও আরেকটা ভিডিও বাকি আছে, এটা শেষ করবো, তারপরে আবার ওটা শুরু করবো আমি এডিট করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. আর অন্ধকার তার কারণ আমাদের এখানে কারেন্ট চলে গেছে। হ্যাঁ এই যে সত্যি, এই যে পাখা দেখো, কারেন্ট চলে গেছে, গরমের মধ্যে বসে রয়েছি। টাটা।